সামনে মাসে গে যা যায় দেখে কি করে আল্লাহ। 12 বছর ওই ঘুরলাম রে, ঘুরলাম ফিরলাম পিরিতের আশায়। ঝুলে কার মাথা ছোট্ট ছোট্ট চুল, কোথায় দিব খোপার চুল, সারিয়ে দে বন্ধু সারিয়া বান্দি চুল। আমি তো পিহিরি জানি না, ও পাড়া সেরা পেরা সারে না, জোর করিয়ে দা পিহিরিতের বাইনা। চেংরা বন্ধু আরে এত না গোসা বন্ধু তোমার অন্তরে। গাঙ্গের কোলে সর্ষার ফুল, লাভ দা ধরে বন্ধু খোপার চুল, সারিয়ে দে বন্ধু সারিয়া বান্দি চুল। গাঙ্গের কোলে সর্ষার ফুল, লাভ দা ধরে বন্ধু খোপার চুল, সারিয়া দে বন্ধু সারিয়া বান্দি চুল। আমি তো পিহিরি জানি না, ওই পাড়া সেরা পেরা সারে না, জোর করিয়া দা পিহিরিতের বাইনা। আমি যখন কুয়ার পারে গা মাঝি বন্ধু আরে ঠারে, ওই পাড়া দুটো সিঁড়ি চোখ টিভি পারে। চেংরা বন্ধু আরে এত না গোসা বন্ধু তোমায় অন্তরে।